পে কমিশনের সর্বশেষ খবর দু জাতীয় বেতন কমিশন সর্বশেষ কবে বৈঠক করেছে, তা নিয়ে থাকছে বিস্তারিত। দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওতে লাইক টার্গেট হচ্ছে দুইশো। অষ্টম জাতীয় পে কমিশনের অনেক অসঙ্গতি এবং বৈষম্য রয়েছে। পে কমিশন গঠন। অবশেষে গঠিত হল নতুন পে কমিশন। দীর্ঘ সময় ধরে চলমান উচ্চ মূল্যস্ফীতির কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় মেটাতে যে অসুবিধা হচ্ছিল, তা লাঘবে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সর্বশেষ দুটি সভা করেছে পে কমিশন। পে কমিশনের সর্বশেষ খবর দু। নতুন পে কমিশন এ পর্যন্ত কয়টি বৈঠক করেছে? জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের সর্বশেষ বৈঠকের বিষয়ে কোনো সুনির্দিষ্ট খবর গত চব্বিশ ঘণ্টায় প্রকাশিত হয়নি। তবে এই কমিশনের কার্যক্রম বর্তমানে চলমান রয়েছে। কমিশন গঠনের প্রেক্ষাপট ও প্রথম বৈঠক। মূলত মূল্যস্ফীতির কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্রয় ক্ষমতা কমে যাওয়ায় একটি নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য সরকার গত সাতাশ জুলাই দু তারিখে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে প্রধান করে জাতীয় বেতন কমিশন দুই গঠন করে। এই কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল চোদ্দ আগস্ট দু তারিখে। এই সভার পর থেকে কমিশনের সদস্যরা তাদের কার্যপরিধি অনুযায়ী কাজ করে যাচ্ছেন। তারা বিভিন্ন বিষয়ে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করছেন, যা তাদের সুপারিশমালা প্রণয়নে সহায়তা করবে। কার্যক্রম ও সুপারিশ। প্রথম বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এই কমিশনকে তাদের প্রথম সভার দিন থেকে ছয় মাসের মধ্যে সরকারের কাছে একটি পূর্ণাঙ্গ সুপারিশ সহ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এই প্রতিবেদনে তারা যেসব বিষয় নিয়ে কাজ করছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হল মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে একটি নতুন বেতন কাঠামো তৈরি করা, একটি পরিবার পিতামাতা সহ ছয় সদস্যের জীবনযাত্রার ব্যয় বিশ্লেষণ করে বেতন নির্ধারণ, বিভিন্ন ভাতা যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ও যাতায়াত ভাতার পর্যালোচনা, সরকারি চাকরিজীবীদের কর্মদক্ষতা মূল্যায়নের পদ্ধতি নিয়ে সুপারিশ। সংক্ষেপে, জাতীয় বেতন কমিশনের সর্বশেষ বৈঠক চোদ্দ আগস্ট দুই তারিখে অনুষ্ঠিত হয়েছে। এরপর থেকে তারা তাদের প্রতিবেদন তৈরির কাজ চালিয়ে যাচ্ছেন এবং আগামী ছয় মাসের মধ্যে তাদের চূড়ান্ত সুপারিশমালা জমা দেওয়ার কথা রয়েছে। প্রতিবেদন জমা দেওয়ার কতদিন পর পে স্কেল জারি হয়? প্রতিবেদন জমা দেওয়ার পর নতুন পে স্কেল জারি হয় নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। এটি নির্ভর করে সরকারের সিদ্ধান্ত এবং আমলাতান্ত্রিক প্রক্রিয়ার উপর। অতীতে দেখা গেছে, সপ্তম পে কমিশন এটি দু হাজার আট সালের সাত জুন প্রতিবেদন জমা দেয়। দু হাজার নয় সালের এক জুলাই নতুন পে স্কেল কার্যকর করা হয়। প্রতিবেদন জমা দেওয়ার পর প্রায় এক বছর সময় লেগেছিল গেজেট জারি হতে। অষ্টম পে কমিশন। এই কমিশন দু হাজার পনেরো সালের একুশ ডিসেম্বর প্রতিবেদন জমা দেয় এবং সরকার নতুন পে স্কেলটি একই তারিখ থেকে কার্যকর করে। এক্ষেত্রে প্রতিবেদন জমা দেওয়ার পর কিছুদিনের মধ্যেই নতুন পে স্কেল গেজেট আকারে প্রকাশিত হয়। অর্থাৎ নতুন বেতন কাঠামো কার্যকর হতে কয়েক মাস থেকে এক বছর পর্যন্ত সময় লাগতে পারে। তবে পে কমিশন সাধারণত সুপারিশ করে যে নতুন পে স্কেল প্রতিবেদন জমা দেওয়ার দিন থেকেই কার্যকর করা হোক। এখন এই সুপারিশ গ্রহণ করা হবে কিনা, তা নির্ভর করবে সরকারের সিদ্ধান্তের উপর।